আজকের ব্রেকিং নিউজ, জয়কে নিয়ে শাকিবের বাড়িতেই থাকেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, এমনটাই বললেন একটি টিভি প্রোগ্রামে এসে এই কুইন। তবে কি বলেছে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরও মজা আছে। ঢালিউড কুইন এবার একটি টিভি প্রোগ্রামে এসে সাক্ষাৎকারে বিভিন্ন তথ্য ফাঁস করলেন। সে তথ্যের মধ্যে আরেকটি ছিল, সেটা হলো শাকিবের বাড়িতে একসঙ্গে ঘর করছেন সন্তানকে নিয়ে, এমনটাই বললেন এই ঢালিউড কুইন। তবে এই বক্তব্য শুনে বুবলিও যেন চুপ ছিলেন না। বুবলি সবার সামনে অপু বিশ্বাসকে মাথায় সমস্যা আসে, মানসিক রোগী, এমনটাই আখ্যায়িত করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। তবে অপু বিশ্বাস এবার যেন বুবলিকে একটি হাস্যকর পাত্র বানিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করে বিয়াল্লিশটি হা হা রিয়াক্ট দিয়ে বুবলিকে তাচ্ছিল্য করেছেন ঢালিউড কুইন। তবে তাদের এই দ্বন্দ্বের মাঝখানে যেন দুই সন্তান জড়িয়ে যাচ্ছে এবং শাকিব খান বরাবরের মতোই তো পেঁচবেই, তার কারণ এই দুই দম্পতি সাবেক স্ত্রী ছিল এই দুইজন, যার কারণে সবকিছুর মাঝখানে শাকিব খানকেই টেনে তুলছে। তবে বর্তমানে শাকিব খানের অভিনীত নতুন ছবি তুফান যেন ঝড় তুলেছে নেট দুনিয়ায় এবং সেই ঝড় যেন থামছেই না। তবে এই ঝড়ের মাঝখানে দুই সতীন যেন হাড্ডাহাড্ডি লড়াই করছে, যাতে নেটিজেনদের ইতিবাচক এবং নেতিবাচক সব রকমই মন্তব্য শুনতে হচ্ছে এই ঢালিউড সুপারস্টার শাকিব খানকে।